Guys, good morning. আজকে বিশ্বকর্মা পুজো, 17ই সেপ্টেম্বর। আমরা এই বছরটা অপেক্ষা করি, সারা বছর আমরা গাড়ি চালাই, গাড়ি চালিয়ে এই বিশ্বকর্মা পুজো গাড়ি পুজো করি। আর এই বছরটা এসে আমরা গাড়ি একটু রেস্ট দিই, পুজো টুজো করি সবাই মিলে। সবাই যত দাদা ভাই গাড়ির চালক তারাই এই বছরটাই অপেক্ষা করে যে বিশ্বকর্মা পুজোর সময় একটু আনন্দ ফুর্তি করব, গাড়িকে পুজো করব, গাড়িকে ভালোবাসবো। আর তোমরা দেখছো যে আমাদের এই গাড়ি সাজানো কত সুন্দরভাবে সাজানো, কত ইঞ্জিন কত সুন্দরভাবে পরিষ্কার। এটা হচ্ছে আমাদের প্রথম গাড়ি grand Vitara, brand new car. তারপরে আমরা গাড়ি দেখাচ্ছি। এখন এই দেখুন গাড়ি কত সুন্দর সাজানো, আমি নিজে হাতে সাজিয়েছি। আর যারা যারা গাড়িতে এরমভাবে সাজিয়েছো তারা কমেন্ট করে জানিও, খুব সুন্দরভাবে সাজিয়েছি, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ কার, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কার। আর কার বেশি দিন আমাদের হয়নি, কেনা হয়নি, ব্র্যান্ড নিউ কার। আর এই সামনে ফুল দিয়ে আমাদের সাজানো হচ্ছে। নেক্সট গাড়ি হচ্ছে আমাদের টাটা পাঞ্চ, এই গাড়িটাও পুজো হচ্ছে। নেক্সট হচ্ছে টাটা পাঞ্চ, এটাও সাজানো আছে খুব সুন্দরভাবে, পয় পরিষ্কার করে আমরা সাজিয়ে রেখেছি। একটু পরে আমাদের ঠাকুর মশাই আসবে, ঠাকুর মশাই এসে পুজো করবে। খুব সুন্দরভাবে ফুল টুল সাজানো টাটা পাঞ্চ, খুব সুন্দর গাড়ি। এখন ইঞ্জিন ফিঞ্জিন সব পরিষ্কার, ফুল টুল দিয়ে সাজানো। আর ভেতরটা আপনাকে দেখাচ্ছি, ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো। যারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই বিশ্বকর্মা সারা জীবন জন্য গাড়ি চালায়, এই দিনটা অপেক্ষা করে বিশ্বকর্মা পুজোর দিনকে। একটু আনন্দ ফুর্তি করি আমরা, গাড়িকে পুজো করি, গাড়িকে ভালোবাসি। এই যে দেখছেন ভেতরটা সাজানো, কত সুন্দরভাবে সাজিয়েছি। এদিকে শিবম ফটো আছে, ওদিকে তারা মা, ওদিকে গণেশ, সব ফুল দিয়ে সাজানো। ফুলে এমন ফুল দিয়েছি, ফুল দিয়ে ঢাকা পড়ে গেছে, ঠাকুর পুরো ফুল দিয়ে ঢাকা পড়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গাড়ি টাটা পাঞ্চ, দেখতে পাচ্ছেন টাটা পাঞ্চ। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সব দাদা ভাইদের বলছি ভিডিওটা শেয়ার করবেন, ভালো করে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা ভোলেনাথ।